জয় গুরু। অখন্ড মন্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় বাণী। হীরা ভাঙিয়া চিরা কিনিও না। এক ভক্তকে শ্রী শ্রী বামনি লিখিলেন, বাড়িতে বিগ্রহ স্থাপন করিয়া মহামহোৎসব করিয়াছ, কতই আনন্দের কথা, কতই সুখের বিষয়। কিন্তু এই শুভকার্য দ্বারা নিজের প্রতিষ্ঠা বৃদ্ধি কি তুমি চাহিয়াছ? গুরুদেব বা গুরুতুল্য কোনো মহাপুরুষ তোমার গৃহে শুভাগমন করিয়াছেন, হাজার লোককে জড়ো করিয়া আনন্দোৎসব করিলে, কতই না ইহা তৃপ্তিদায়ক। কিন্তু গুরু সেবা বা সাধু সেবার চাইতে আত্মসেবাই প্রধান হইয়া দাঁড়াইবে, যদি ইহার ভিতর দিয়া যশ, প্রতিপত্তি, মান, মর্যাদা, সম্ভ্রম বা কৌলিন্য লাভ তোমার গৌণ লক্ষ্য হইয়া থাকে। শালগ্রাম দিয়া শিলনোড়ার কাজ করা যে কত বড় ভ্রম, তাহার সম্পর্কে সচেতন হও। বড় লোককে ঘরে ডাকিয়া আনিয়াছ কি তাহার দ্বারা জনসমাজের মঙ্গল সাধনের জন্য, না তোমার নিজের সুনাম বর্ধনের জন্য, তাহার হিসাব লো। হীরা ভাঙিয়া চিরা কেনার মতো মূর্খতা জগতে অনেক লোকেরই আছে, কিন্তু তুমি যেন ভ্রমেও কখনো তাহাদের দলে ভিড়িও না। কোন বস্তুতে তোমার নিত্যকালের প্রয়োজন তাহা বুঝিয়া দেখো। যে সারাৎসার পরম তত্ত্বের সেবায় কোটি জন্মের প্রয়োজনের দাবি একদিনে এক লহমায় মেটে, তাহাকে বেছিয়া অনিত্য সুখ, অনিত্য প্রতিষ্ঠা কিনিও না। বুদ্ধিমান ব্যক্তিরা কাচ বেছিয়া কাঞ্চন সংগ্রহ করে, মূর্খেরা কাঞ্চনের বিনিময়ে দুনিয়ার যত ভাঙা কাচের আবর্জনা আনিয়া আঙ্গিনায় ভর্তি করে। তুমি যে প্রকৃতই ধীমান, তাহা তুমি তোমার রুচি, প্রবৃত্তি ও নিষ্ঠা দিয়া প্রমাণিত করো। ওম শান্তি।